বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সিরাজগঞ্জ জেলার প্রাচীন একটি মন্দিরে, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। জনৈক রামনাথ ভাদুরী মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে সতেরোশো চার খ্রিস্টাব্দ এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। হিন্দু স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন কারুকার্যমণ্ডিত নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। মন্দিরে ছিল পোড়ামাটির ফলক সমৃদ্ধ নয়টি চূড়া, এজন্য এটিকে নবরত্ন মন্দির বলা হতো। দিনাজপুর জেলার কান্তজির মন্দিরের অনুকরণে গঠিত তিনতলা এর দেওয়ালে বাইরের চারপাশে পোড়ামাটির ফলক দিয়ে সাজানো ছিল। পরে কালের বিবর্তনে প্রাকৃতিক আর মানুষের অবহেলায় সংস্কারের অভাবে নষ্ট হলে প্রত্নতত্ত্ব বিভাগ মন্দিরটির অধিগ্রহণ এবং নতুন করে এর সংস্কার করে। মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এলাকার লোকজন এটাকে দোলমঞ্চ নামেও পরিচিত করে। মন্দিরের উপর রত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ। এর বারান্দার বাইরের দিকে সাতটি এবং ভিতরের দিকে পাঁচটি খিলান বা প্রবেশপথ রয়েছে।
গর্ভগৃহের পূর্ব ও দক্ষিণ দিকে দুইটি প্রবেশপথ, আর মন্দিরের দ্বিতীয় তলায় কোনো বারান্দা নেই। হাটিকুমরুল নবরত্ন মন্দির বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির হিসেবে ধারণা করা হয়। মূল অবস্থায় মন্দিরটির পোড়ামাটির চিত্রফলক সাজানো যে ছিল সেটা মন্দিরটি দেখলেই বোঝা যায়। এখনও মাটির গায়ে সামান্য কিছু চিত্রফলক খুঁজে পাওয়া যায়। এই মন্দিরটি কোনো শিলালিপি বা নির্ধারিত পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়ভাবে এই মন্দির ভাদুরী জমিদারের বাড়ি, আর সেই জমিদারের নামেই মন্দিরটি পরিচিত। অনেকে মনে করেন এই মন্দিরটি খাজনা আদায়ের জন্য তৈরি করা হয়েছিল।